গলায় পলাশ ফুলের মালা, গাল ভর্তি আবির। অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলির দ্বিতীয়বার মা হওয়ার পর হোলি সেলিব্রেট করতে পৌঁছলেন শ্বশুর বাড়িতে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ধুমধাম করে হয়ে গেল হোলি সেলিব্রেশন রাজ শুভশ্রীর বাড়িতে। হ্যাঁ বন্ধুরা, হালি শহরে হোলি সেলিব্রেট করতে সপরিবারে পৌঁছেছেন রাজ আর শুভশ্রী। সেখানেই বন্ধুদের মাঝে সেলিব্রেট করলেন এই বিশেষ দিনটি। হোলি সেলিব্রেট করলেন পরিবার ও প্রিয় বন্ধুদের মাঝে রাজ আর শুভশ্রী। তারই মাঝে একটু রোম্যান্টিক হতে দেখা গেল এই তারকা জুটিকে। রাজের গালে ভালোবাসার পরশ দিচ্ছেন শুভশ্রী গাঙ্গুলি। অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলির গলায় দেখা গেল পলাশ ফুলের মালা, আবার raj chakraborty পরেছেন গাঁদা ফুলের মালা। অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলিকে দেখা যাচ্ছে চুটিয়ে মজা করতে তার পরিবারের সদস্যদের সঙ্গে, দুই ননদের সঙ্গেও ছবি তুলে নিলেন অভিনেত্রী। আপনারা দেখছেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি আর রাজ চক্রবর্তীর হোলি সেলিব্রেশনের এক্সক্লুসিভ মোমেন্ট। দেখা গেল ছেলে ইউয়ানকে কোলে নিয়ে ছবি শেয়ার করতে শুভশ্রী গাঙ্গুলিকে, দেখা গেল বাবার কোলে ইউয়ানকে মজাও করতে। রাজ আর শুভশ্রীর এবছরের হোলিটি স্পেশাল, তার কারণ তাদের পরিবারে এসেছে নতুন সদস্য। মা হয়েছেন দ্বিতীয়বার শুভশ্রী গাঙ্গুলি। ইয়ালিনীর জন্মের পর এটি প্রথম হোলি, তাই তো একটু স্পেশাল। আর সেই সেলিব্রেশনকে ডাবল করতেই কলকাতা থেকে দূরে হালি শহরেই পৌঁছে গিয়েছেন রাজ আর শুভশ্রী তাদের পরিবারের সঙ্গে। রাজ শুভশ্রীর এই সেলিব্রেশনের ছবিগুলিতে দেখা যায়নি ইয়ালিনীকে, তবে বোঝাই যাচ্ছে বাবা মা ও পরিবারের সঙ্গেই রয়েছে ছোট্ট ইয়ালিনী। আপনারা দেখছেন রাজ শুভশ্রীর এবছরের হোলি সেলিব্রেশনের কিছু মিষ্টি মুহূর্ত।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।